বিমান এবার সড়ক পথে। বড় বড় বিমানে অনেকেই হয়তো সফর করেছেন, চলে গেছেন দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে। বিমানের কথা মাথায় আসলেই মনে পড়ে আকাশ এবং তাতে ভেসে থাকা তুলোর মতো মেঘ। কিন্তু যদি বলা যায় এই এরোপ্লেন চলছে সড়ক দিয়ে, তাহলে আশ্চর্যই হবে হয়তো সকলে। অনেকে ভাববে এ আবার কেমন কথা, যে বিমান চলে আকাশে সেটা আবার সড়কে চলবে কি করে? কিন্তু jalpaiguri শহরের ধূপগুড়িতে দেখা গিয়েছে এমন বিরল ঘটনা এবং সেই ঘটনাকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত সাধারণ মানুষ।
এটা তো আমি দেখে অবাক হয়ে গেলাম, কি জিনিস এটা! প্লেন এরকম গাড়িতে হঠাৎ করে আকাশে উড়ে গাড়িতে দেখে তাই দেখতে আসলাম।
না, প্লেন তো সাধারণত আকাশে দেখেন, হঠাৎ ট্রাকের মধ্যে। হ্যাঁ, এর আগে দেখেছেন প্লেন?
দেখেছি কিন্তু গাড়িতে দেখিনি,
আচ্ছা, তো দেখে কি খুব ভালো লাগছে আর কি, ফটো তুলছেন।
ভালো লাগছে।
প্লেনটি কি নষ্ট নাকি ভেঙে পড়েছে কোনোখানে? এসব প্রশ্ন ঘুরছে মানুষের মনে। অবশেষে ড্রাইভারের সাথে কথা বলে জানা গেল সঠিক তথ্য। মুম্বাই থেকে সুদূর আসামের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এই প্লেনটিকে। আসামের এক ব্যক্তি কিনে নিয়েছেন প্লেনটিকে এবং সেই প্লেনেই তৈরি হবে রেস্টুরেন্ট। তাই সড়ক পথের মাধ্যমে প্লেনটিকে মুম্বাই থেকে আসামে নিয়ে যাওয়া হচ্ছে, যা নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই।
कहाँ से आया है ये प्लेन लेके?
ये महाराष्ट्र मुंबई से आया है।
महाराष्ट्र है। कहाँ जा रहा है ये प्लेन?
ये असम जाएगा, शिवसागर,
माने कहाँ से लेके आया है?
मुंबई से जी, असम जाएगा।
मुंबई से आसाम जाएगा। तो क्या होगा ये प्लेन से?
इसका रेस्टोरेंट बनेगा जी।
रेस्टोरेंट में कौन खरीदा है ये?
ये वहाँ का कोई व्यक्ति वहाँ खरीदा है, नाम नहीं मालूम।
इसका नाम? रेस्टोरेंट करेगा ये।
रेस्टोरेंट बनेगा इस पर।
अच्छा, कितना दिन लगेगा यहाँ से?
यहाँ से लगेगा अभी 2-4 दिन और लगेगा।
ठीक है, आपका नाम?
आजाद।
ठीक।
jalpaiguri থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.